হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি ইউনিক একটা শাড়ি নিয়ে। মনে রেখো শাড়িতে আমাদের পেজে কিন্তু আমরা ডিসকাউন্টের অফার অফারের শাড়িগুলো দেখতে পাই রেগুলার। আজকে কিন্তু ডিসকাউন্ট ছাড়া একটা শাড়ি দেখাবো। শাড়িটা একটু দেখাও মেহেদি। আপুরা আপুরা কিন্তু সবসময় মনে করে যে আমরা শুধু ডিসকাউন্টের প্রোডাক্ট সেল করি, তাই হচ্ছে প্রাইসটাও মনে করে যে ডিসকাউন্টের প্রাইস। দেখেন কিভাবে জলজল করতেছে, আমার কিন্তু এখনই দেখে ভালো লাগতেছে। আপুরা বিশ্বাস করবেন না, আমার হচ্ছে শাড়িটা দেখে এত বেশি ভালো লাগতেছে। প্রিয়জনকে, ভাইয়ারা প্রিয়জনকে এই ধরনের একটা শাড়ি যদি গিফট না করেন, আপুরা যদি রাগ করে থাকে তাহলে ভাই ভাইয়ারা যদি রাগ করে থাকে তাহলে হচ্ছে আপুদেরকে এই ধরনের একটা শাড়ি গিফট করে দিবেন, তাহলে কিন্তু রাগ ভেঙে আপুদের রাগ কিন্তু ভেঙে যাবে। একটু কাছে নিয়ে আসো মেহেদি, একটু কাছে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো। দেখেন ভালো না লাগে কিন্তু পারবে না। হ্যাঁ, অসাধারণ একটা শাড়ি। আর এই শাড়িগুলোর হচ্ছে এটা ফ্যাব্রিক্সটা কি মেহেদি?
এটা অর্গানজা, ক্রাশ অর্গানজা।
এটা কিন্তু ক্রাশ অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর অর্গ্যানজা। এটা এটা কিন্তু পিওর অর্গ্যানজা অল ওভার বডিতে। এটা এটার কালারটা কি মেহেদি?
এটা তোমার লাইট অ্যাশ,
এটা কি এটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের কালার, একদম ইউনিক একটা কালার। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো পার্টি প্রোগ্রামে যখন পরে যাবেন কি হবে জানেন, আপনার হচ্ছে প্রোগ্রামের কালারের সাথে কিন্তু শাড়ির কালারটা ম্যাচ করবে, একটা মাল্টি শেড দেয়, তাই না?
হুম, মাল্টি শেড।
এটা মাল্টি শেড দিচ্ছে। মেহেদি আমাকে একটু পাড়ের স্লাইডটা যদি দাও, এই যে পাড়ের স্লাইড কিভাবে দিবা জানো?
হুম,
এই যে হ্যাঁ, রাইট, গুড, নাইস, অসাধারণ। এই যে আমি দেখাচ্ছি, ফোকাস করে দেখাচ্ছি, কেমন লাগে বলেন তো? আমি ফোকাস করি, দেখেন তো কেমন লাগে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। একটু যদি এই দেখেন, একটু সিনেমাটিক দিয়ে দিই, এই দেখেন
এটা ব্লাউজটাও গর্জিয়াস আছে।
একদম গর্জিয়াস, কিন্তু শাড়িটা খুবই গর্জিয়াস। আর কিন্তু এটা এটা কোথায় পাবে শাড়িটা মেহেদি?
এটা যমুনা ফিউচার পার্কে।
Jamuna future park level two block C, দোকান নাম্বার হচ্ছে আঠারোতে আসলে পেয়ে যাবেন অসাধারণ এই শাড়িটা।
ব্লাউজ, ব্লাউজটা
আচ্ছা, মনে রেখো শাড়ি তো আমরা মনে রেখোর ব্যানারে এই ভিডিওটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আমাদের সাগর ভাই বারবার বলতেছে মনে রেখোর কথা কেন বলতেছি না, মনে রেখোর কথা তো অবশ্যই বলবো। মনে রেখো হচ্ছে আমাদের সবার মনে থাকবে, মনে মনে থাকার মতন মনে রেখো শাড়ি।
রাসেল ভাই একটু ব্লাউজটা দেখিয়ে দিও।
আচ্ছা, খুবই দারুণ কিন্তু শাড়িটা, খুবই দারুণ। আচ্ছা, রাসেল ভাই না আশেপাশে কোন দিকে যেন গেছে, ঠিক আছে, খুবই দারুণ শাড়িটা। আপনারা কিন্তু চাইলেই কিন্তু হচ্ছে এই, এটা কি ব্লাউজ পিসটা?
হুম, এটা ব্লাউজ ফুল বডি কাজ করা।
এটা ব্লাউজ পিসটা ফুল বডিতে কাজ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শাড়ি, এই ধরনের শাড়ি দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।